প্রায় 80 বছরের চেয়েও বেশি সময় ধরে সুনামের সাথে রমজান এলেই কুমিল্লা কান্দিরপাড় আমানিয়া হোটেলে বাহারি রকমের ইফতারের পসরা সাজিয়ে বসে। এই হোটেলটির খাবারের স্বাদ যেমন দামের দিক দিয়ে রয়েছে নাগালের মধ্যেই, তাই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সহ সকল ধরনের মানুষ ছুটে আসেন এই আমানিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। বিকাল 3টা থেকে শুরু করে চলে ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত। পার্সেল বিক্রির পাশাপাশি রয়েছে রেস্টুরেন্টে বসে মনোরম পরিবেশে ইফতার করার সুব্যবস্থা। রয়েছে বিভিন্ন প্যাকেজ, তাছাড়াও জিলাপি ও হালিম রয়েছে তাদের স্পেশাল আইটেম। কুমিল্লা আমানিয়া হোটেলে রয়েছে বিশেষ ইফতারের আয়োজন, গরু খাসির বিরিয়ানি ও কাচ্চি। কান্দিরপাড় আমানিয়া হোটেলের ম্যানেজার স্বপন বলেন, আগের বছরের চেয়ে সব কিছুর দামই বেড়েছে, কারণ ইফতার তৈরির সব উপকরণের দামই অনেক বেশি। চিনি, আটা, ময়দা, কাঁচামরিচ, সয়াবিন তেল সহ সব কিছুর দামই বেশি। সেজন্য ইফতারের বিভিন্ন আইটেমের দামও বেড়েছে। আমাদের এখানে সর্বনিম্ন 10 টাকায় পেঁয়াজু, আলুর চপ, বেগুনি আর সর্বোচ্চ 400 টাকা দামে হালিম।
স্পেশাল বিরিয়ানি পাওয়া যায়, আলুর চপ, ডিম চপ, কাবাব, জালি কাবাব, শিশ কাবাব, বিভিন্ন ধরনের কাবাব পাওয়া যায়।
হ্যাঁ, আমাদের আপনার শাহি জিলাপি আছে, মোটা জিলাপি, তারপরে চনা, বেগুনি, আলুর চপ, ডিম, অমলেট কচুরি, বিরিয়ানি, তারপরে এই টিকা কাবাব, ভেজিটেবল রোল, সবজির চপ, সবজির কাটলেট, বড়া, পেঁয়াজু, স্পেশাল বিরিয়ানি এবং হালিম। না, গত বছরের তুলনায় আমরা আগের রেটে রাখার চেষ্টা করতেছি এবারও, কিন্তু জিনিসের ঊর্ধ্বগতি দাম মার্কেটে।